ইসলামের মধ্যে দশই জিলহজ থেকে বারোই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত সাহেবে নেশা বর্তমান জামানায় ষাট হাজার টাকা অথবা স্বর্ণ অথবা চান্দি অথবা মালামাল সবকিছু মিলে যদি এই পরিমাণ সম্পদের মালিক হয়, এই তিন দিনের মধ্যে তার জন্য সর্বনিম্ন একটা ভেড়ার বাচ্চা যেটার বয়স এক বছর, সর্বোচ্চ একটা উটের মধ্যে এক ভাগ কুরবানি আল্লাহর হস্তে দেওয়া ওয়াজিব করা হয়েছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, দান করলে আপনার একটা সওয়াব লেখা হবে, এটা একদিক। যাকাত দিলে আপনার আমলনামায় নেকি লেখা হবে, এটা আর এক দিক। হজ করলে আপনার নেকি হবে, এটা আর এক দিক। কিন্তু কুরবানির দিন পশু জবাই করবেন, এটার ইবাদতের ধরন হলো চারটি। এক নম্বর ধরন হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন ব্যক্তি যদি ঈদুল আজহার দিন ঈদের নামাজ পড়ে আসার পর নিজের হালাল পয়সার থেকে কোনো পশু কুরবানি করে, ওই পশুর কুরবানি করতে গিয়ে যে জবেহ করবে, জবেহের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগে এই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা মর্যাদা আলাদা স্থানে আল্লাহ লিখে রাখবেন। দুনিয়ার কোনো বহুতল ভবনে প্রবেশ করে যদি আপনি লিফটের মধ্যে আরোহণ করেন, লিফটের সিঁড়িতে যখন সুইচ দিবেন, পাঁচতলা, সাততলা, দশতলা না বিশতলা কোথায় যাবেন? দশতলার ফ্লোরে যদি আপনি সুইচ ক্লিক করেন, দুই চার মিনিট পর দেখবেন আস্তে করে গেট খুলে যাবে। সুইচ দিলেন নিচতলায়, থাকবেন কি নিচতলায় না বিশতলায়? এই যে সামান্য একটা লিফটের মধ্যে প্রবেশ করেছেন, বিশতলার নামে সুইচটা প্লেস করেছেন, আপনার এখন সম্মান চলে গিয়েছে বিশতলায়। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি ঈদুল আজহার এই তিন দিনের মধ্যে নিজের যানবাহনের মধ্য থেকে, নিজের ক্রয়কৃত পশুর মধ্য থেকে, নিজের হালালকৃত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কোনো ভেড়া, উট, দুম্বা, ছাগল কুরবানি যদি করে, ওই কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে তার একটা মর্যাদা আল্লাহর দরবারে নির্ধারিত জায়গা থেকে অনেক উপরে উঠে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজের মর্যাদা নামাজের জায়গায়, দানের মর্যাদা দানের জায়গায়, সদকার মর্যাদা সদকার জায়গায়, কুরবানির মর্যাদা না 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 কথা বলেন না। আবার যদি কুরবানি দেওয়া লাগে, আপনি সামের ভাগ খাওয়ার জন্য দাঁতে ধার দেন, কুরবানি দিয়েন না। আপনি মেয়ের বিবাহের জন্য ভিক্ষা করেন, চান্দা তুলেন, মাহফিল করার জন্য চান্দা তুলেন, খাওয়ার জন্য চান্দা তুলেন, সব কিছু করেন। কুরবানির সময় আপনার হাত পা পেটের মধ্যে রেখেন, আমার এবার টাকা নাই বাবা, প্রত্যেক বছরই দিছে, এবার না দিলে কি হবে, কি হবে এখন শোনেন আপনি। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি বোঝার জন্য একটি উদাহরণ শোনেন। মানব দেহের মধ্যে সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ রূহ দান করেছেন। পুরা দেহের মধ্যে যে রূহ আছে এটাকে বলা রূহ কুল্লি, পরিপূর্ণ একটা রূহ। নাকের মধ্যে একটা রূহ আছে, এই রূহ থাকার কারণে নাক এখনো ঘ্রাণ নিতে পারে। কানের মধ্যে একটা রূহ আছে, প্রাণ আছে, এই জন্য কান শুনতে পারে। চোখের মধ্যে একটা প্রাণ আছে, এই জন্য চোখ দেখলে তারা জিনিস চিনতে পারে।
চোখ আছে কিন্তু চোখের রুহু নাই, দেখবেন চোখের নাটাই থাকবে কিন্তু চোখ দিয়ে কিছু দেখতে পারবেন না। কানের রুহু যদি চলে যায়, কান থাকবে কিন্তু আপনি বয়রা হিসাবে কান দিয়ে কিছু শুনতে পারবেন না। জিহ্বা যদি নষ্ট হয়ে যায়, জিহ্বার রুহু চলে গেছে, জিহ্বা দিয়ে খাবার খাবেন কিন্তু কোনো স্বাদ আপনি বুঝবেন না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নামাজের মর্যাদা নামাজের টাইমে, যাকাতের মর্যাদা যাকাতের টাইমে, সদকার মর্যাদা সদকার টাইমে। ঈদুল আজহার দিনে কুরবানি করা আল্লাহর জমিনে আল্লাহর নিকটে এর চাইতে বড় কোনো ইবাদত নাই। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এত বড় কথা শোনার পরও ফকির মিসকিনের উচিত ভিক্ষা করে হলেও কুরবানি দেওয়া। ইসলাম যখন যেইভাবে যে ইবাদত করতে বলছে ওইটা মেনে নেওয়ার নামই ইসলাম। বলেন, গরু ছাগল সারা জীবন ইসলাম কি মারতে বলছে না লালন পালন করতে বলছে? ইসলামের বিধিবিধান কি? গাছের পাতা ছিল, তাহলে ইসলাম বলছে একটা বিনা প্রয়োজনে পিঁপড়া মারতে পারবে না। ইসলাম বলেছে বিনা প্রয়োজনে একটা তুমি কোনো পাখিকে আঘাত করতে পারবে না। ইসলাম বলেছে অপ্রয়োজনে তুমি একটা বিড়াল, যেই প্রাণী তোমার ঘরের জিনিস খাবার নষ্ট করে, এই বিড়ালকেও যদি কষ্ট দিয়ে ক্ষুধার্ত ক্ষুধার্ত রেখে মেরে ফেলো, এটা তোমার জাহান্নামের কারণ হবে। আবার সেই ইসলাম বলতেছে সাহেবে নেশাব হয়ে গেলে ঈদুল আজহার মধ্যে কুরবানি করো, নিজের পশুর গলায় নিজে ছুরি চালায় দাও। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে ইসলাম যখন যেভাবে করতে বলছে সেইভাবে করেন না মুমিন। আমার ছেলে যতদিন পর্যন্ত আমার বাধ্যগত ততদিন পর্যন্ত বাবা হিসাবে সে স্নেহ মমতা আমার পাবে, সন্তান হিসাবে স্নেহ পাবে, স্ত্রী হিসাবে সে আমার মেয়েটা পাবে, মেয়ে হিসাবে পাবে, মা তার আমার বাবার স্ত্রী হিসাবে আমার কলিজার ধন হিসাবে পাবে। কিন্তু যখন খোদার সাথে দুশ্মনী করবে, আর মানকে সিবাত পড়ছে, আর কথা কয় না। নেতা যতদিন পর্যন্ত সঠিক দায়িত্ব থেকে নেতৃত্ব দিবে, নেতা আমার কাছে সম্মানের চেয়ার পাবে। কিন্তু নেতা যখন বান্দরামু করবে, টেন্ডারবাজি করতে বলবে, বাজার দখল করতে বলবে, সেটাও যদি কর্মী শুনে, এটা কি ইমামের দোষ না ওই ইমামের কথা না শুনে কর্মী বান্দরামু করতেছে, কর্মীর অপরাধ? দোষটা কার? পিছনের লোকজনের মুখে কি কুলু মেটেছেন নাকি আপনারা? এই অপরাধ কার? ইমাম বলে দিতেছে ইমামের দোষ না আপনার আমার দোষ? অন্যায়কারীদের পক্ষে দেখেন লোক কেমন নীরব নিস্তব্ধ হয়ে পড়ে আছে, মানে বোঝে না কিছু, ওনারা ভাত মাছ খায় না, কেউ কিচ্ছু বোঝে না সমাজে। আপনি অন্যায়ের প্রতিবাদ করতেও পারেন না, যিনি অন্যায়ের প্রতিবাদ করে তাকে কাউন্টার দেন। বরং তো উচিত ছিল ইমানের দাবি হিসাবে যিনি অন্যায়কারী তার ঠ্যাং চেপে ধরা, তার টুটি চেপে ধরা, তার বুকের উপর পাড়া দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আপনি পারবেন কি? দুর্বল জায়গায় ইমাম মুয়াজ্জিন চটি মটি আউট করা সহজ, এদের কোন ভাষণ মানে না, এদেরকে বাড়ায় দিলে কি করবে? দুই চার দিন মুসল্লি হু হাক্কা করে ঠান্ডা হয়ে যাবে। ভাইয়ের আমার, বাপজানের আমার, আপনি কার বিরুদ্ধে যাবেন, কার পক্ষে যাবেন এটা দেখার সময় নাই। কিন্তু ইসলাম যখন যেই বিধান যেভাবে করতে বলেছে ওইভাবে করতে আপনি বাধ্য। তা কেমন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাম বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরকে দুটি আনন্দের দিন দান করা হয়েছে, একটি হলো ইয়াউমুল আযহার, একটি হলো ইয়াউমুল ফিতর। ঈদুল ফিতরের দিনকে তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আনন্দ করতে দেওয়া হয়েছে, ঈদুল আযহার দিনকে তোমাদের জন্য আনন্দের জন্য দেওয়া হয়েছে। বলুন, এই আনন্দের দিনটি দান করেছেন কে? তাহলে আল্লাহ তাআলা যদি কোনো জিনিস দিয়ে থাকেন, আল্লাহ তাআলার কাছে কি গান বাজনা পছন্দের না অপছন্দের? তাহলে ঈদ উপলক্ষে গান বাজানো কি এটাও কি আনন্দের মধ্যে পড়ে? কে আনন্দের দিন, আনন্দ করবো তো। আল্লাহ আনন্দ করতে দিয়েছেন, কিন্তু আল্লাহরও রুচি মতো সেইটা আনন্দ মানে এই নয় কাপড় খুলে লাফাও রে, গালের মধ্যে আলতা দেও রে, ডেকসেট বাজাও রে, বক্স নিয়ে হো হো করতে নওগাঁ থেকে বগুড়ায় আসরে, এটাও কি আনন্দ? তাহলে আনন্দটা দিয়েছেন কে? তাহলে কথা কন না আপনারা, আনন্দের এই দিনগুলি দান করেছেন কে? যদি আল্লাহ দিয়ে তাকে নিয়ে আনন্দ উদযাপন করবেন কার স্টাইলে? কই আল্লাহর স্টাইলে হয় কই? ঈদের দিন বউ বেটি ফ্রি সার্ভিস, এই বাড়ি থেকে ওই বাড়ি যাবে একটু, আবার বললে কায় আজকে একটা ঈদের দিন যাবে আল্লাহ। ওরে মা, ঈদের দিন ইসলামের বিধান মাফ। ঈদের দিন কি ইসলামের বিধান মাফ? ঈদের দিন আপনার যুবতী মেয়েটাকে দেখা আমার জন্য সবের কাম। ঈদের পরের দিন ইমাম সাহেব আমার বউ বেটি দেখেন না যান, ঈদের একটা দিন দেখে নেন, ফ্রি সার্ভিস। আশ্চর্যের কথা, ঈদ আপনাকে দান করেছে আল্লাহ, আপনি আপনার স্টাইলে আনন্দ করতে পারবেন না, তাহলে পূজার যাওয়াই ভালো ছিল। যেহেতু কামটাও শয়তানি, করতেছেও শয়তানি, স্টাইলটাও শয়তানের, সবকিছু সব শয়তান, মানে ফ্রেশ শয়তানি। কিন্তু মুমিনের কাজ হলো কিছু শয়তানি কিছু আল্লাহর বেবাদত, সবগুলি মিলে যেন এলজাবড়া, এটা ভাত না খিচুড়ি? মুমিনের সকল কাজ এখন খিচুড়ি হতে বসেছে। এই জন্য ভাইয়ার আমার, বাপ জানার আমার, যারা মাননি বান্নি মেলা, যারা অমুক মিষ্টি মেলা, জামাই মেলা, অমুক বৈশাখের শেষ মেলা, বৈশাখের শুরুর মেলা, ধান উৎসবের মেলা, বন্নি মেলা, নবান্ন উৎসব, এই সমস্ত কাজে যারা যোগদান করেছে, এরা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া ঈদের মধ্যে আছে না নিজের শয়তানি ঈদের মধ্যে আছে? এই তো জায়গা মতো চলে আসছে আমরা। আল্লাহর পক্ষ থেকে দেওয়া ঈদ কেমন উদযাপন হবে তার বর্ণনা আল্লাহ তাআলাই তার হাবিবের মাধ্যমে দিতেছে। আমি কেন বলতে যাব আর আপনি কেন গন্ডগোল করতে যাবেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈদ উদযাপন কেমন হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ব্যাপারে একটি কথা শুধু বর্ণনা করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াউমিন নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ বিল আরদি ফাতিবু বিহা নাফসান। আল্লাহু আকবার। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ আর জিনকে সৃষ্টি করা যেহেতু হয়েছে তার ইবাদতের উদ্দেশ্যে, সুতরাং ঈদের দিন এটাও একটা ইবাদতের দিন, এটাও একটা আনন্দের দিন, এটা হলো আনন্দের মাধ্যমে উদযাপনের দিন। যেমন দান সদকা করা, এটা একটা ইবাদত নাকি ইবাদত নয়? ইসলামে দান করা, তাহলে ইসলামের মধ্যে দান করা একটা ইবাদত। নামাজ পড়া এটা কি ইবাদত? হজ করা, তাহলে ইসলামের মধ্যে ইবাদত বিস্তীর্ণ একটা সংজ্ঞা, বিস্তীর্ণ একটা শব্দ। এটার যখন যেটা করা হবে এটার পার্ট পার্ট আলাদা সওয়াব হবে। যেমন ফজরের নামাজ পড়ার সওয়াব জোহরের নামাজ পড়লে কি হবে? ফজরের নামাজের জন্য আলাদা সওয়াব, জোহরের জন্য। জোহরের নামাজ কি পড়লে জুমার নামাজের বিধান হবে? তাহলে জুমার টাইমে জোহরের টাইমে জুমা পড়ছি, কিন্তু এটার সওয়াব আলাদা হবে। ঠিক আসরের টাইমে ওটাও ফরজ, কিন্তু আসরের নামাজ পড়লে জোহরের সওয়াব হবে। ঠিক যেমন প্রত্যেক জায়গায় তার তার স্বমহিমায় উজ্জ্বল ইবাদত রয়েছে, ইসলামের মধ্যে দশই জিলহজ থেকে বারোই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত সাহেবে নেশাব বর্তমান জামানায় ষাট হাজার টাকা অথবা স্বর্ণ অথবা চান্দি অথবা মালামাল সবকিছু মিলায় যদি এই পরিমাণ সম্পদের মালিক হয়, এই তিন দিনের মধ্যে তার জন্য সর্বনিম্ন একটা ভেড়ার বাচ্চা যেটার বয়স এক বছর, সর্বোচ্চ একটা উটের মধ্যে এক ভাগ কুরবানি আল্লাহর হস্তে দেওয়া ওয়াজিব করা হয়েছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, দান করলে আপনার একটা সওয়াব লেখা হবে, এটা একদিক। যাকাত দিলে আপনার আমলনামায় নেকি লেখা হবে, এটা আর এক দিক। হজ করলে আপনার নেকি হবে, এটা আর এক দিক। কিন্তু কুরবানির দিন পশু জবাই করবেন, এটার ইবাদতের ধরন হলো চারটি। এক নম্বর ধরন হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন ব্যক্তি যদি ঈদুল আজহার দিন ঈদের নামাজ পড়ে আসার পর নিজের হালাল পয়সার থেকে কোনো পশু কুরবানি করে, ওই পশুর কুরবানি করতে গিয়ে যে জবেহ করবে, জবেহের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগে এই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা মর্যাদা আলাদা স্থানে আল্লাহ লিখে রাখবেন। দুনিয়ার কোনো বহুতল ভবনে প্রবেশ করে যদি আপনি লিফটের মধ্যে আরোহণ করেন, লিফটের সিঁড়িতে যখন সুইচ দিবেন, পাঁচতলা, সাততলা, দশতলা না বিশতলা কোথায় যাবেন? দশতলার ফ্লোরে যদি আপনি সুইচ ক্লিক করেন, দুই চার মিনিট পর দেখবেন আস্তে করে গেট খুলে যাবে। সুইচ দিলেন নিচতলায় থাকবেন কি নিচতলায় না বিশতলায়? এই যে সামান্য একটা লিফটের মধ্যে প্রবেশ করেছেন, বিশতলার নামে সুইচটা প্লেস করেছেন, আপনার এখন সম্মান চলে গিয়েছে বিশতলায়। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি ঈদুল আজহার এই তিন দিনের মধ্যে নিজের যানবাহনের মধ্য থেকে, নিজের ক্রয়কৃত পশুর মধ্য থেকে, নিজের হালালকৃত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কোনো ভেড়া, উট, দুম্বা, ছাগল কুরবানি যদি করে, ওই কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে তার একটা মর্যাদা আল্লাহর দরবারে নির্ধারিত জায়গা থেকে অনেক উপরে উঠে যাবে।
সুবহানাল্লাহ। তাহলে নামাজের মর্যাদা নামাজের জায়গায়, দানের মর্যাদা দানের জায়গায়, সদকার মর্যাদা সদকার জায়গায়, কুরবানির মর্যাদা না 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 কথা বলেন না। আবার যদি কুরবানি দেওয়া লাগে, আপনি সামের ভাগ খাওয়ার জন্য দাঁতে ধার দেন, কুরবানি দিয়েন না। আপনি মেয়ের বিবাহের জন্য ভিক্ষা করেন, চান্দা তুলেন, মাহফিল করার জন্য চান্দা তুলেন, খাওয়ার জন্য চান্দা তুলেন, সব কিছু করেন। কুরবানির সময় আপনার হাত পা পেটের মধ্যে রেখেন, আমার এবার টাকা নাই বাবা, প্রত্যেক বছরই দিছে, এবার না দিলে কি হবে, কি হবে এখন শোনেন আপনি। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি বোঝার জন্য একটি উদাহরণ শোনেন। মানব দেহের মধ্যে সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ রূহ দান করেছেন। পুরা দেহের মধ্যে যে রূহ আছে এটাকে বলা রূহ কুল্লি, পরিপূর্ণ একটা রূহ। নাকের মধ্যে একটা রূহ আছে, এই রূহ থাকার কারণে নাক এখনো ঘ্রাণ নিতে পারে। কানের মধ্যে একটা রূহ আছে, প্রাণ আছে, এই জন্য কান শুনতে পারে। চোখের মধ্যে একটা প্রাণ আছে, এই জন্য চোখ দেখলে তারা জিনিস চিনতে পারে। চোখ আছে কিন্তু চোখের রুহ নাই, দেখবেন চোখের নাটাই থাকবে কিন্তু চোখ দিয়ে কিছু দেখতে পারবেন না। কানের রুহ যদি চলে যায়, কান থাকবে কিন্তু আপনি বয়রা হিসাবে কান দিয়ে কিছু শুনতে পারবেন না। জিহ্বা যদি নষ্ট হয়ে যায়, জিহ্বার রুহ চলে গেছে, জিহ্বা দিয়ে খাবার খাবেন কিন্তু কোনো স্বাদ আপনি বুঝবেন না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নামাজের মর্যাদা নামাজের টাইমে, যাকাতের মর্যাদা যাকাতের টাইমে, সদকার মর্যাদা সদকার টাইমে। ঈদুল আজহার দিনে কুরবানি করা আল্লাহর জমিনে আল্লাহর নিকটে এর চাইতে বড় কোনো ইবাদত নাই। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এত বড় কথা শোনার পরও ফকির মিসকিনের উচিত ভিক্ষা করে হলেও কুরবানি দেওয়া। কারণ এই জামানার বহু ফকিরের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আছে ব্যাংক ব্যালেন্স, ভিক্ষা করে টাকা কত জোগাইছে। গত সপ্তাহে আমার মাদ্রাসার পাশে ওই ছোট ছোট ভাঙ্গা ভাঙ্গা ছোট ঘর আছে, এগে গরিব মানুষেরা থাকে, যারা ফেরারি ব্যবসা করে এরা থাকে কয়েক মাসের জন্য, দুই চার মাসের জন্য। একজন ব্যক্তি সাহায্য তোলে, আমাদের মসজিদে প্রায় প্রায় উনি ঠেলা গাড়িতে করে আসে। আমি এমনি দেখার জন্য গেলাম কেমন আছে ভাড়াটিয়ারা, কারণ এরা তো আমার মাদ্রাসার পাশে, মানে আমার মাদ্রাসার প্রতিবেশী, গরিব অসহায় মানুষ। মাদ্রাসায় যেদিন ভালো কিছু রান্না হয় ওনাদেরকে দেওয়ার চেষ্টা করি। গেতেই সালাম দিলাম, চাচা কেমন আছে? কয় ভালো তো আছি, এবারে একটা অকাম হচ্ছে। কি অকাম হয়েছে চাচা? বলছে এই পাশের রুমে যে ভাড়াটিয়া ছিল কালকে ভাইগে গেছে, তোমার চাষির থেকে দশ হাজার টাকা নিয়ে গেছে। আমি বললাম আপনি না ভিক্ষা করে খান, দশ হাজার টাকা ধার দিলেন কেমনি? চিন্তা করেন কোন জায়গায় আছে।